কিন্তু ইলেভেন প্রোর দামে টুয়েলভ প্রো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? কত দেবেন আজকে?
প্রাইস দেবো ভাই দশ হাজার টাকা মাত্র, মাত্র দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, মাত্র দশ হাজার। এই যে দেখেন, বোঝা যায় একটা কাছের টুকরো ধরে আছি আমি, তাই না?
দোকানদার
ওয়ান প্লাস ইলেভেন আর এইট জেন ওয়ান প্রসেসর কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক। স্যামসাং এস টোয়েন্টি টু আট একশো আঠাশ অনলি ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
ফিজিক্যাল ডুয়েল সিম অবশ্যই ভাই।
দুর্দান্ত ক্যামেরা, তাই না ভাই? বাট হাসি দেন তো ভাই, কিউট করে।
ফোনটা ভাই এখন একটা স্ক্র্যাচ নেই ফোনের মধ্যে।
এস ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
আচ্ছা, নোট টেন প্রো ম্যাক্স কিন্তু অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
জি টাকা মাত্র।
নোট টেন প্রোর দামে নোট টেন।
হ্যাঁ
আচ্ছা, আজকে কিন্তু অনলি বারো হাজার টাকায় নোট টেন পেয়ে যাচ্ছেন,
ছবি তুলেন না। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার।
X five pro, X five pro finger
X five pro ভাই, পপ আপ ক্যামেরা দেখ, অস্থির ক্যামেরা ভাই,
অস্থির। আর ফোনটা একদম সুপার ফ্রেশ ভাই। লাইকা তো ভাই বুঝিনি কি এগুলা, এগুলো আগুন আগুন আগুন।
বুঝিনি আগুন।
পনেরো জিবি রোম ভাইয়া, একদম ইনটেক, সাথে সবকিছু আছে।
থাকবে কত আজকে বলেন?
কাবার মালা কালারটা দেখেন না ভাই, চকচক ভাই।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? মালার কালার চকচক করে ভাই, না? কত থাকবে আজকে?
নয় হাজার টাকা মাত্র, মাত্র নয় হাজার, একদম বিশ হাজার ভাই।
নয় হাজার মাত্র। আচ্ছা, স্যামসাং এইট টু টু অনলি কিন্তু বিশ হাজার টাকা দেবে, কার্ভ ডিসপ্লে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Molla Mobile B D. আর মোল্লা মোবাইল বিডি মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এক কথা ডেস্ক ভরা কালেকশন। যাদের ফোন লাগবে একদম ইউজ ফোন রিজনেবল প্রাইসে, তারা কিন্তু এই ভিডিওটা দেখে অবশ্যই কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু দুই ডেস্ক ভরা কালেকশন, যাদের বক্সা বক্সারা সব ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মোটামুটি এক ডেস্কে ধরে না, এই জন্য কিন্তু দুই ডেস্কে রাখা হয়েছে। প্রোডাক্ট যাদের লাগবে সব কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ফোনের কালেকশন অবশ্যই রিজনেবল প্রাইসে থাকবে প্রত্যেকটা ফোন, না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় মোল্লা শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন রাজু ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
আচ্ছা ভাই, আপনি তো সবসময় ভালো প্রাইস দেন, আজকে কেমন রেট দিবেন?
আজকেও চেষ্টা করুন ভাই বরাবর কমায় রাখার জন্য আপনার জন্য, এবং পানির দামে, মোট কথা পানির দামে থাকবে ভাই।
পানির দামে থাকবে ইনশাল্লাহ, আজকে কিন্তু পানির দামে থাকবে
অর্থাৎ লাভ ছাড়া তো দিতে পারবো না, হয়তো কম লাভ করে আপনাকে দিতে পারবো, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
ইনশাল্লাহ। প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ, আর দুই বছর ওয়ারেন্টি সার্ভিস। যারাই নেন দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের ওয়ারেন্টি।
আগে সবার জন্য দশ দিন। আচ্ছা, শপে এসে নেন বা চৌষট্টি জেলা থেকে কুরিয়ার করে নেন, যেভাবেই নেন দশ দিন replacement guarantee, two year service warranty.
হ্যাঁ অবশ্যই। জি।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন
যমুনা ফিউচার পার্ক, অর্থাৎ level four block B, Molla Mobile B D, shop নং হলো zero zero six A two. যদি দোকান খুঁজে না পান অবশ্যই আমাদের ফোন দিবেন, আমরা আপনাদের যা রিসিভ করে নিয়ে আসবো।
এই ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন,
অবশ্যই ভাই, আজকে শুরু করি ওয়ান প্লাস দিয়া ভাই। বর্তমান যেই যে যেই ফোনগুলো চলতেছে বেশি ভাই ওয়ান প্লাসের মধ্যে, যেগুলো গ্রিন লাইন ইস্যু নাই, অর্থাৎ গ্রিন লাইন হলে ফোন রিটার্ন গ্যারান্টি সহকারে দিয়ে দেবো ভাই ফোন।
ওয়ান প্লাস দিয়ে শুরু করবেন। আচ্ছা আচ্ছা, গ্রিন লাইন হইলে ফোন রিটার্ন
হ্যাঁ হ্যাঁ একশো বার ভাই গ্যারান্টি সহকারে। ওয়ান প্লাস ইলেভেন আর আট একশো আঠাশ G B, eight gen one gaming processor, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং physical dual SIM ভাইয়া।
ইনশাল্লাহ। ওয়ান প্লাস ইলেভেন আর আট এক Eight gen one.
জি
আচ্ছা দেখেন ওয়ান প্লাস ইলেভেন আর এইট জেন ওয়ান প্রসেসর কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? চমৎকার প্রসেসর, এই প্রসেসর দিয়ে আপনি গেম খেলবেন উড়া দুরা, মার মার কাট কাট, খালি কিল করবেন।
হ্যাঁ, এগুলা ব্যাটারি ব্যাকআপ ভালো ভাইয়া, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, হেডশট দিবে, শুধু হেডশট।
জি অবশ্যই।
আচ্ছা থাকবে কত আজকে বলেন?
এটা অনলি আজকে আপনার জন্য ভাই মাত্র সাতত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ফোন আর করা যাবে না, কারণ ভাই ফোনের কন্ডিশন ভালো, ফ্রেশ কন্ডিশন।
না আর একটু ভালো করে দেবেন আজকে ভাই, ছত্রিশ করে দেন আজকে ইলেভেন আর।
আচ্ছা আপনার জন্য করলাম যান।
আচ্ছা ইলেভেন আর কিন্তু আজকে অনলি ছত্রিশ হাজার টাকা। র্যাম রোম পাচ্ছি কত?
আট একশো আঠাশ জিবি ভাইয়া।
আট একশো আঠাশ জিবি ইলেভেন আর অনলি ছত্রিশ হাজার টাকা।
জি
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে one plus ten T, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
One plus ten T, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি এটা ভাই একবার ফুল ফ্রেশ কন্ডিশন আপনার জন্য অনলি ভাইয়া অনলি ছত্রিশ হাজার পাঁচশো কিনা পাঁচশো লাস্ট ছত্রিশ হাজার পাঁচশো টাকা একবারে ফিক্সড প্রাইস।
আচ্ছা থাকবে কত আজকে? অনলি কত? অনলি ছত্রিশ হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা এরপরে আছে আপনাকে ওয়ান প্লাস নতুন মডেল C E three, in display fingerprint, super AMOLED display, বারো জিবি র্যাম ভাইয়া, বারো দুশো ছাপ্পান্ন জিবি, অনলি মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই লাস্ট প্রাইস, একদম ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
ওয়ান প্লাস নতুন model, one plus C three, in display fingerprint না, বারো জিবি র্যাম। আচ্ছা থাকবে কত আজকে? মাত্র ছাব্বিশ হাজার টাকা, Offer price.
জি কারণ ফোনটা একদম সুপার ফ্রেশ ভাই, দেখেন একটা স্ক্র্যাচ কোনো দাগ দুগ নাই, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে হলো C three lite, one plus C three lite, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট একশো আঠাশ জিবি।
C three lite. আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নেই যত।
না একবার গ্যারান্টি ভাই, গ্যারান্টি, মেমোতে লেখা দেওয়া হবে, গ্রিন লাইন হইলে ফোন ফেরত।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন? আচ্ছা আজকে থাকবে কত বলেন?
অনলি বিশ হাজার টাকা ভাই এটা।
অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার টাকায় কিন্তু থাকবে।
জি
এরপরে
এরপরে আপনার গেল one plus টেন আর, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
ten আর। আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
জি এটা অনলি আপনার জন্য পঁচিশ হাজার টাকা লাস্ট প্রাইস।
অনলি পঁচিশ হাজার।
জি
আচ্ছা one plus ten R five G বারো জিবি দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকা।
জি এরপরে আসি আপনাকে শাওমির মধ্যে, Xiaomi eleven I hyper,
এরপরে Xiaomi, আচ্ছা Xiaomi eleven I hyper,
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা আট একশো আঠাশ থাকবে কত আজকে?
জি একশো আট মেগাবাইট ক্যামেরা ভাইয়া।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, কত থাকবে আজকে?
জি অনলি বিশ হাজার টাকা মাত্র।
অনলি বিশ হাজার।
জি লাস্ট একবারে ফিক্স বিশ হাজার টাকা।
আচ্ছা Xiaomi eleven I hyper আট একশো আঠাশ অনলি কিন্তু বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি এরপরে আছে ইলেভেন প্রো প্লাস শাওমির মধ্যে, আট জিবি আছে, ছয় জিবি আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
এরপরে ইলেভেন প্রো প্লাস, আচ্ছা আট একশো আঠাশ থাকবে কত আজকে?
বিশ হাজার টাকা ভাইয়া, আর হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আঠারো হাজার পাঁচশো আর বিশ হাজার, জিতবো কাস্টমার।
জি যার যেটা লাগে একশো পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে আপনি গিয়ে Note ten Pro Max, এখনো দেখেন ভাই পলিগুলো ওঠানো হয়নি, ম্যাট পলি লাগানো আছে ফোনের মধ্যে।
Note ten Pro Max. আচ্ছা আচ্ছা, ম্যাট পলি নোট টেন প্রো ম্যাক্স থাকবে কত আজকে?
হ্যাঁ ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি ষোলো হাজার টাকা লাস্ট।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন? অনলি ষোলো হাজার।
জি প্রো ম্যাক্স কিন্তু ভাই এটা ষোলো হাজার টাকা মাত্র।
আচ্ছা নোট টেন প্রো ম্যাক্স কিন্তু অনলি প্রো ম্যাক্স ষোলো হাজার। আচ্ছা নোট টেন প্রো ম্যাক্স কিন্তু অনলি ষোলো হাজার টাকা পেয়ে যাবেন। নোট টেন প্রোর দামে নোট টেন প্রো ম্যাক্স পাচ্ছেন, ঠিক আছে?
জি অবশ্যই
অনেকে ভাবতে পারে ভাই নোট টেন প্রো নাকি, আসলে না, নোট টেন প্রোর দামে নোট টেন প্রো ম্যাক্স পাচ্ছেন অনলি ষোলো হাজার।
এটা হলো ম্যাক্স। জি জি এটা হলো যারা নেবেন স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের, অর্থাৎ সাতশো বত্রিশ স্টুডিও স্পিকার ভাইয়া।
নেক্সট কোনটা দেখবো আমরা? স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, মানে গেম খেলতে পারবেন উড়াধুরা, ক্যামেরাও ভালো এগুলার।
অবশ্যই অবশ্যই পাঁচ হাজার বিশ এমএএইচ ব্যাটারি।
আচ্ছা এরপরে হ্যাঁ,
ক্যামেরাটা মাঝে মাঝে দেখায়েন ভাই, ক্যামেরাগুলা না দেখালে বুঝবো কেমনে ভাই।
এরপর আছে নোট টেন।
Note ten.
হ্যাঁ, নোট টেন স্টুডিও স্পিকার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা থাকবে কত আজকে বলেন?
এটা আজকে অফার প্রাইস দেবো ভাই অনলি মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার।
কত? মাত্র বারো হাজার। আচ্ছা, মাত্র বারো হাজার টাকায় নোট টেন, ছয় একশো আঠাশ ভাই।
চারে চার চৌষট্টি ভাই যেন
আচ্ছা, চার চৌষট্টি অনলি কত নোট টেন?
বারো হাজার।
বারো হাজার টাকায় নোট টেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কিন্তু অনলি বারো হাজার টাকায় নোট টেন পেয়ে যাচ্ছেন ভাই।
ছবি তুলেন না ভাই, ক্যামেরাটা দিয়ে ভাই, দুর্দান্ত ক্যামেরা ভাই।
ক্যামেরা তো দুর্দান্ত দেখেন এই। আচ্ছা, নোট টেন কিন্তু অনলি আজকে বারো হাজার টাকায় পেয়ে যাবেন। এরপরে ভাইয়া
আচ্ছা, এরপরে আছে Poco X five, ছয় একশো আঠাশ জিবি।
Poco X five ছয় একশো আঠাশ জিবি, full fresh condition, থাকবে কত আজকে?
হ্যাঁ, একবারে full fresh condition. এটা অনলি আপনার জন্য ভাই ষোলো হাজার পাঁচশো টাকা লাস্ট, লাস্ট ষোলো হাজার পাঁচশো ভাই, আর কমা যাবে না ভাই, ষোলো হাজার করা যায় না ভাই, কিনে ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, ষোলো হাজার। না না পারবেন পারবেন, ষোলো হাজার ছয় একশো আঠাইশ। আচ্ছা, এরপর নেক্সট ষোলো হাজার কেনা দামে দিয়ে দেন।
এরপরে আছে আপনাকে X five pro, X five pro এটা যদি নেন অনলি বাইশ হাজার টাকা ভাই, একবারে ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা।
X five pro বাইশ হাজার। জিতবো কাস্টমার ভাই, জিতবো ভাই, কাস্টমার জিতবো তো?
নতুন মডেল ভাই এগুলা, একশো বার জিতবো
আচ্ছা, কাস্টমার কিন্তু জিতবো, ঠিক আছে। আর অবশ্যই কমেন্ট করবেন।
ভাই, না জিতলে ভাই আপনাদের ভিডিও করে কি লিগা ভাই, আর ফোন এত চলে কি লিগা বা নাই কি লিগা ভাই, তাই না?
আচ্ছা আচ্ছা, এইটাই মেইন কথা, ঠিক আছে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
যদি ফোন নাই বেচতে পারতাম আপনাদের মাধ্যমে তাহলে ফোন ভিডিও করতাম না ভাই, তাই না?
ভিডিও করতাম। আচ্ছা
ভিডিও করি এই কারণে যাতে ফোন চলে দেখি তো করতেছি ভাই।
আচ্ছা, Xiaomi eleven Lite N E five G থাকবে কত আজকে?
Eleven lite N E five G ভাইয়া, আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ।
হ্যাঁ, এটা অনলি আপনার জন্য মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা লাস্ট, লাস্ট আঠারো হাজার পাঁচশো টাকা।
কত থাকবে আজকে বলেন? অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
জি, নেক্সট হলো আপনাকে নোট ইলেভেন চার চৌষট্টি যারা নেবেন তাদের জন্য এটা একটা অফার প্রাইস দিব ভাই দশ হাজার টাকা মাত্র, মাত্র দশ হাজার, দশ হাজার টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? নোট ইলেভেন। আচ্ছা আচ্ছা, নোট ইলেভেন কত দেবেন আজকে? দশ হাজার। আচ্ছা, মাত্র দশ হাজার কিন্তু। এরপরে note twelve five G ছয় একশো আড়াই জিবি না?
জি, note twelve five G, জি ছয় একশো আঠাশ জিবি।
নোট টুয়েলভ ফাইভ জি ছয়
হ্যাঁ, নোট টুয়েলভ ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি, এটা যারা নেবেন এটা অনলি মাত্র পনেরো হাজার টাকা ভাই, লাস্ট পনেরো হাজার টাকা ভাই।
অনলি পনেরো হাজার, লাস্ট পনেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আসবো ভিভোর মধ্যে ভাই, Y fifty six five G, আট জিবি প্লাস আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo Y fifty six five G আট একশো আঠাশ, কত থাকবে আজকে?
হ্যাঁ, অনলি পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার।
অনলি পনেরো হাজার। আচ্ছা, ওয়াই ফিফটি সিক্স আট একশো আঠাশ অনলি কিন্তু পনেরো হাজার টাকা পেয়ে যাবেন।
এটি ভাই আঠারো হাজার উনিশ হাজার সেল করছি ভাই, আজকে আপনার জন্য পনেরো হাজার টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার।
জি, Y twenty two S ছয় একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের, এটা অনলি আজকে আপনার জন্য চোদ্দ হাজার টাকা ভাই, আরো পাঁচশো টাকা কম, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে Y twenty two S. আচ্ছা, থাকবে কত আজকে? চোদ্দো হাজার টাকা, আরও পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো।
জি, ছয় একশো আঠাশ জিবি ভাই।
আচ্ছা, এরপর ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এরপরে আছে আপনাকে ওয়াই সাতাইশ ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে ওয়াই সাতাইশ ছয় একশো আঠাইশ।
হ্যাঁ,
আচ্ছা, ওয়াই সাতাইশ ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে?
এটা অনলি চোদ্দ হাজার টাকা দেবো ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা দেবো ভাই, আর কমাইতে পারবো না ভাই, ভালো প্রাইস।
চোদ্দো হাজার। না আর একটু কমাই দিবেন আজকে, এটাই ভালো প্রাইস, জিতবো কাস্টমার ভাই। আচ্ছা, এরপরে ভাই মালের quality Vivo Y thirty six আট একশো আঠাইশ কত থাকবে আজকে বলেন?
অবশ্যই জিতবে ভাই, কন্ডিশনও জিতবে, মালের কোয়ালিটিতে জিতবে ভাই। ওয়াই থার্টি সিক্স এটা আপনার জন্য কমাই দেবো ভাই ষোলো হাজার পাঁচশো, পাঁচশো আর না কমায় না ভাই, ভাই লাভই থাকে পাঁচশো টাকা ভাই।
কত? অনলি পাঁচশো, ষোলো হাজার পাঁচশো কাটা, ষোলো হাজার, অনলি ষোলো হাজার।
এই যে মহাজনেরা বয়ে রয়েছে ভাই, মহাজনরা জানে কত করে কিনা আছে ভাই,
মহাজন বই রয়েছে। আচ্ছা, মহাজন কিন্তু বই রয়েছে না, মহাজনের সামনে আরো পাঁচশো কম, ষোলো হাজার।
মহাজন মহাজন লাভই হয় না ফোন কিনলে ভাই।
আচ্ছা, ভিভো ভি সতেরো না?
ও বি সাতাইশ, বি সতেরো, সরি বি সতেরো, এটা pop up camera ভাই, super AMOLED display, in display finger,
Pop up camera ভাই, পপ আপ ক্যামেরা দেখি অস্থির ক্যামেরা ভাই।
অস্থির। আর ফোনটা একদম সুপার ফ্রেশ ভাই।
আচ্ছা দেখেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত, আসলে এই ক্যামেরা সবারই ভালো লাগে আশা করা যায়, ঠিক আছে।
হ্যাঁ আট একশো আঠাশ জিবি ভাই,
আট একশো আঠাশ পপ আপ ক্যামেরা, কিন্তু ফ্রন্টের ক্যামেরাটা দুর্দান্ত, দুইটা ক্যামেরা থাকবে কত আজকে বলেন?
পানির দামে দুম, পানির দামে দিয়ে দেবো ভাই সতেরো হাজার টাকা মাত্র, মাত্র সতেরো হাজার টাকা ভাই।
মাত্র সতেরো হাজার। আচ্ছা সতেরো হাজার টাকায় পপ আপ ক্যামেরা, ষোলো করে দেন ভাই আজকে, ষোলো পাঁচ।
না না ভাই, এটাই লাভ দাদা, অল্পই লাভ।
এইটাই এইটাই জিতবো কাস্টমার।
হ্যাঁ অবশ্যই মানে কন্ডিশনে জিতবো ভাই, ফ্রেশে জিতবো ভাই।
র্যাম রোম র্যাম রোম কত আছে?
আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি ভাই, সব কিছু আছে রে।
আট একশো আঠাশ, আট জিবি একশো, মানে আর কি চান, সব কিছু আছে এই ফোনে।
কি চান ভাই আপনি?
সতেরো হাজার টাকায় dual pop up camera, in display fingerprint, জিতবো কাস্টমার।
মাথা নষ্ট ভাই ফোনটা দেখলে, ফোনটা চলে ভাই, এখনো চলতেছে ফোনটা ভাই।
মাথা নষ্ট ফোন আসলে, দুর্দান্ত ফোন, দুর্দান্ত ফোন। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আইকিউ জেড ফাইভ ভাই, আট একশো আঠাশ জিবি, হ্যাঁ স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের ভাইয়া।
গেমিং ডিভাইস থাকবে কত আজকে? কত থাকবে আজকে?
এইটা বরাবরই ভাই আঠারো করে তুমি লাস্ট, একবারে আঠারো হাজার টাকা ভাই লাস্ট।
আঠারো হাজার। আচ্ছা গেমিং ডিভাইস আট একশো আঠাশ,
হ্যাঁ আচ্ছা, এরপরে আছে আপনার গিয়া Z three pro, হ্যাঁ আইকিউ, iQOO Z three pro অনলি পনেরো হাজার টাকা করে দেবো ভাই লাস্ট, পনেরো হাজার টাকা।
Z three pro. আচ্ছা iQOO Z three pro কত দিবেন আজকে? অনলি পনেরো হাজার। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Z six lite, Z six lite ছয় একশো আঠাশ জিবি ভাই, হ্যাঁ তেরো হাজার পাঁচশো ভাই, লাস্ট তেরো হাজার পাঁচশো।
Z six lite ছয় একশো আঠাশ জিবি, কত দিবেন আজকে বলেন? তেরো হাজার পাঁচশো। আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
আচ্ছা এরপর আছে ভিভোর মধ্যে বি পঁচিশ প্রো ভাই, বি পঁচিশ প্রো আট একশো আঠাশ জিবি ভাই, হ্যাঁ পঁচিশ হাজার টাকা ভাই একবারে, একদম পঁচিশ হাজার টাকা ভাই, কোনো মূলামূলি নাই।
ভিভো ভি পঁচিশ প্রো আট একশো আঠাশ, কত দিবেন আজকে বলেন? পঁচিশ হাজার, অনলি পঁচিশ হাজার টাকা না? আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট এই পাশে বলেন ভাই, দেখাই দিয়ে আর কিছু মাল, এন থেকে শুরু করে দিই মালগুলা। পিক্সেল, যারা সিক্স প্রো করছেন কার্পের মধ্যে ভাই তাদের জন্য সিক্স প্রো এখনো একবারে ফুল ফ্রেশ ভাই, হোয়াইট কালার এবং ইউভি গ্লাসটা পর্যন্ত এখনো ওঠে নাই।
পিক্সেল। আচ্ছা আচ্ছা পিক্সেল সিক্স প্রো না? আচ্ছা থাকবেন কত? সিক্স প্রো থাকবে কত আজকে?
এটা আপনার জন্য আজকে অনলি ছত্রিশ করে দেবো ভাই, লাস্ট ছত্রিশ হাজার টাকা ভাই।
অনলি ছত্রিশ হাজার। আচ্ছা পিক্সেল সিক্স প্রো কিন্তু অনলি ছত্রিশ হাজার টাকা থাকবে না ভাই?
হ্যাঁ
এটা পঁয়ত্রিশ করে দেন আজকে।
ভাই পঁয়ত্রিশ হাজার টাকা কিনা এক হাজার টাকা লাভ করুন ভাই, আপনি বইলা লাভ করুন ভাই।
দেন ভাই পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ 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 হাজার।
তারপর আছে LG velvet Aurora colour, আট একশো আঠাশ জিবিটা ভাইয়া, এটা অনলি আপনার জন্য বিশের লাস্ট, লাস্ট বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার টাকা ভাই।
LG velvet কত থাকবে আজকে? অনলি বিশ হাজার। আচ্ছা এলজি ভেলভেট আট একশো আঠাশ অনলি বিশ হাজার।
এটা কিনা দামে দিলাম, কিনা দামে ভাই, লাভ হয় নাই।
আচ্ছা এরপরে ভাই কিনা দামে দিছেন? আচ্ছা পিক্সেল ফাইভ।
পিক্সেল ফাইভ আট একশো আঠাশ জিবি এবং গেমিং প্রসেসর ভাইয়া, এটা আপনার জন্য অনলি মাত্র লাস্ট উনিশ হাজার টাকা করে দেবো, একদম উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে? উনিশ হাজার। আচ্ছা পিক্সেল ফাইভ অনলি উনিশ হাজার টাকা।
জি আচ্ছা এরপরে আছে আপনি গিয়া সনি দেখাই দেই।
এরপরে হ্যাঁ সনি, সনি ফাইভ মার্ক টু।
সনি যারা ফাইভ মার্ক টু খুঁজছেন তাদের জন্য, হ্যাঁ five mark two, five mark three, five mark two only ভাই আঠারো হাজার পাঁচশো, একদম আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা Sony five mark two থাকবে কত আজকে? আচ্ছা আগে ফাইভ মার্ক টু দেখি আমরা। না কমাই দেন, এক হাজার কমাই দেবে, এক হাজার কমাই দেবে, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, ফাইভ মার্ক টু সতেরো পাঁচ।
আরে ভাই না ভাই, এত লাভ না ভাই।
এরপরে না না সতেরো পাঁচ, না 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 পাঁচশো কিনা না, সতেরো পাঁচ।
আচ্ছা আঠারো হাজার টাকা লাস্ট, না ভাই পাঁচশো কিনাই ভাই। Five mark two, five five mark three, হ্যাঁ ফাইভ মার্ক থ্রি অনলি ভাই চব্বিশ হাজার টাকা বরাবর।
five mark three কত থাকবে আজকে? না না ভাই, এ কি কোন, তেইশ হাজার, তেইশ হাজার, ফাইভ মার্ক থ্রি তেইশ হাজার, এটা সতেরো পাঁচ তেইশ।
আরে ভাই লস করবেন নাকি ভাই?
এরপরে ওয়ান মার্ক টু কত?
ওয়ান মার্ক টু ভাই আট একশো আঠাশ জিবি, ওয়ান মার্ক টু বরাবর একদম একুশ হাজার টাকা ভাই, ফিক্সড একুশ হাজার টাকা।
একুশ হাজার। আচ্ছা, ওয়ান মার্ক টু কিন্তু সবাই বাইশ তেইশ দেয়, অনলি একুশ হাজারে ওয়ান মার্ক টু। আচ্ছা, মানে বুঝলাম না, ভালো খেলাম এর মধ্যে লাভ হয়েছে কিনা মানে বুঝলাম না।
তাও মরণ লাভ হয়েছে কিনা সন্দেহ ভাই, দিয়া লাইছি ভাই। আচ্ছা এরপর আছে Xperia five, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম এবং আপনি কি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের ভাই।
Xperia five, আচ্ছা কত দিবেন আজকে বলেন?
এটা বরাবর একদম তেরো হাজার টাকা ভাই, একদম তেরো হাজার টাকা একদম।
একদম তেরো হাজার, আরো পাঁচশো কম, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো পারবেন।
না না ভাই।
এরপরে লাইকা,
এরপরে আছে আপনি কি হলো লাইকা, লাইকা তো ভাই বুঝিনি কি এগুলা, এগুলো আগুন আগুন আগুন।
বুঝি না আগুন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট।
বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ
আচ্ছা, আর দুশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট নাকি শুনলাম, দুশো চল্লিশ হার্টজ মনে হয়।
জি জি জি।
আচ্ছা, এটা রিফ্রেশ রেট ভালো, ক্যামেরা ভালো, দুর্দান্ত, ঠিক আছে।
লাইকা ভাই রাইখার মনে করেন অ্যাভেলেবেল চলতেছে ভাই, আনলে শেষ হয়ে যায়।
আচ্ছা, থাকবে কত আজকে?
তেইশ হাজার পাঁচশো টাকা একদম ভাই, একদম তেইশ হাজার পাঁচশো, কোনো মূল্যামূল্য নেই, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর এর পরে আছে আপনি কি রিয়েলমি, আচ্ছা রিয়েলমি মালগুলো এদিক করে লাইতেছি রাখেন, এদিকে দেখাই দিই। Vivo, Vivo Y twenty E, Y two hundred E, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাইয়া।
Vivo, আচ্ছা আচ্ছা, Y two hundred. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
মালটা কালারটা দেখেন না ভাই, চকচক মানে সোনালি কালার পুরাই দেখেন, উপরে কি বডিটা কালারটা কি।
মালার কালার চকচক করে ভাই না, সোনালি কালার। আচ্ছা, চমৎকার কালার। থাকবে কত আজকে?
বিশ হাজার টাকা ভাই।
কমাই দেবেন নাকি আর একটু?
আচ্ছা আর পাঁচশো কম, উনিশ হাজার পাঁচশো টাকা লাস্ট।
উনিশ করে দেন ভাই, উনিশ, আঠারো করে দেন আজকে, উনিশ হাজার।
আচ্ছা করলাম উনিশ, আর কম হইব না ভাই, চালান খেয়াল হইবেন আমার।
চালান খেলাম।
বি টোয়েন্টি সেভেন প্রো ভাইয়া, হ্যাঁ বি টোয়েন্টি সেভেন প্রো আট একশো আঠাশ জিবি।
ভি টোয়েন্টি সেভেন প্রো আট একশো আঠাশ জিবি,
হ্যাঁ দেখেন এখন একটা ইউভি গ্লাস মতো লাগানো আছে উপরে।
থাকবে কত আজকে ভাই?
এটা অনলি ভাই আপনার জন্য উনত্রিশ হাজার টাকা লাস্ট, একদম উনত্রিশ হাজার টাকা ভাই।
উনত্রিশ হাজার, অনলি উনত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ এরপরে আছে আপনার কি টুয়েলভ প্রো ভাই, Realme eleven pro plus পরে টুয়েলভ প্রো ভাই চলে আসছে।
আচ্ছা, এরপরে twelve pro। আচ্ছা, টুয়েলভ প্রো থাকবে কত আজকে?
হ্যাঁ আট একশো আঠাশ জিবি এটা দিয়ে দেবো ভাই অনলি মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, একদম বত্রিশ হাজার, শুধু আপনার জন্য।
মাত্র বত্রিশ হাজার। আচ্ছা, টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো কিন্তু অনলি বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভাই, না একটু কমাই দিবেন না?
আর একদম ভাই আর কমান যাব না ভাই,
আচ্ছা দেখেন আপনার Realme twelve pro, Realme twelve pro কিন্তু অনলি কত ভাই? ক্যামেরা দেখেন, আর ক্যামেরা দেখলে তো প্রেমে পড়ে যাবেন, চমৎকার লেভেলের ক্যামেরা দেখেন।
বত্রিশ হাজার টাকা ভাই। ইলেভেন ইলেভেন প্রো কিন্তু লাগাবে তিরিশ হাজার টাকা ভাই, টুয়েলভ প্রো ভাই
আচ্ছা, ইলেভেন প্রো কিন্তু কিনতে লাগে তিরিশ হাজার, আজকে কিন্তু ইলেভেন প্রোর দামে টুয়েলভ প্রো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর চমৎকার ক্যামেরার অধিকারী দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরা এক কথায়। ক্যামেরা যাদের লাগে একটা ক্যামেরা ফোন ভালো, তারা কিন্তু চাইলে এই ফোনটা দেখতে পারেন, আপনার ভালো লাগবে আশা করি যাই। আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্রো অনলি কত ভাই?
বত্রিশ হাজার টাকা মাত্র ভাই।
অনলি বত্রিশ হাজার টাকা রিয়েলমি টুয়েলভ প্রো পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা সহ, ঠিক আছে।
জি
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
অবশ্যই। নেক্সট হলো আপনি গিয়ে বি উনত্রিশ, একবারে চকমকে কালার ভাই, আট একশো আঠাশ ফাইভ জি, বি উনত্রিশ ফাইভ five G, এটা অনলি মাত্র ছত্রিশ হাজার টাকা লাস্ট প্রাইস ভাই, একবারে ছত্রিশ হাজার টাকা ভাই, কোনো মূলামূলি নেই।
আচ্ছা, আট একশো আঠাইশ ফাইভ জি, এটার ক্যামেরা কিন্তু দুর্দান্ত। থাকবে কত আজকে? আর একটু ভালো করা যায় না ভাই? ছত্রিশ হাজার টাকা ভাই, এই রেটে জিত,
জিনিস ভালো ভাই, ভালো জিনিসের টাকা দিতে হবে, কি কন বস?
তাই ভাই এই রেটে জিতবো কাস্টমার?
একশো বার জিতবো ভাই, মালের কন্ডিশন দেখেন ভাই।
জিত। আচ্ছা আচ্ছা, দেখেন ক্যামেরাটা, দেখেন ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, তাই না ভাই? বাট হাসি দেন তো ভাই কিউট করে, স্ক্র্যাচ নাই না?
অবশ্যই ভাই, ফোনটা ভাই এখন একটা স্ক্র্যাচ নেই ফোনের মধ্যে ভাই।
ভালো প্রাইস দিচ্ছেন তো ভাই?
অবশ্যই ভাই, ওই একবারে সীমিত লাভে দিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, সীমিত লাভে না?
হ্যাঁ আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া জেড সেভেন প্রো ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
আচ্ছা, এরপরে হ্যাঁ আইকিউ জেড সেভেন প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
এখনো দেখেন পলিটা পর্যন্ত উঠে নেই ভাইয়া, এই দেখেন এখনো পলি পর্যন্ত উঠে নেই।
থাকবে কত আজকে ভাই? পলিও আছে না?
একটা দাগ হইলে এক দাগে এক হাজার করে কম দিবেন ভাই।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
হ্যাঁ, অনলি আড়াইশ হাজার টাকা ভাই, লাস্ট আড়াইশ হাজার টাকা পড়বে।
অনলি আঠাইশ হাজার। আচ্ছা, অনলি আঠাইশ হাজার টাকা। এরপরে
এরপর আছে বি উনত্রিশ ই, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফির ফিঙ্গার কার্পের মধ্যে ভাই।
বি উনত্রিশই, আচ্ছা আট একশো আঠাইশ কার্পের মধ্যে না?
হ্যাঁ, এটা কিন্তু প্রত্যেকটা মাল কার্প।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আড়াইশ হাজার টাকা ভাই লাস্ট।
অনলি আঠাইশ হাজার, জিতবো কাস্টমার।
জি, সুপার ফ্রেশ ভাই, একদম একটা স্ক্র্যাচ নেই ভাই।
এইটা ক্যামেরাটা তো দুর্দান্ত, তাই না ভাই? এইটা ক্যামেরা কিন্তু
অবশ্যই ভাই, এগুলা চার্জের ব্যাকআপ বলেন, ফিজিক্যাল ডুয়েল সিম, মানে রাফ ইউজ করতে পারবে ভাইয়া, অনায়াসে অনায়াসে আলাদা ইউজ করতে পারবে এগুলা ভাই।
রাফ ইউজের জন্য বেস্ট হবে। আচ্ছা, আর ক্যামেরাটা না যেন বোঝা যায় আমি আমার হাতে একটা মোবাইল না, কাঁচের টুকরা ধরা, কাঁচের টুকরা ধরা, তাই না?
ভাই ওই সাইনবোর্ডটা দেখেন ভাই, লোগোটা ওটা নাই ভাই, নাহলে তো চিনবো না দোকানদার।
এই দেখেন, এই যে দেখেন, বোঝা যায় একটা কাঁচের টুকরা ধরে আছি আমি, তাই না? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ আচ্ছা, এরপরে নেক্সট আছে আপনার গিয়ে Reno three Pro, যারা ফিজিক্যাল ডুয়েল সিম চান তাদের জন্য ভাইয়া, In display finger punch hole camera ভাই।
Reno three Pro। আচ্ছা, থাকবে কত আজকে? কত থাকবে আজকে?
রেনো থ্রি প্রো অনলি মাত্র বিশ হাজার টাকা ভাই আপনার জন্য, মাত্র বিশ হাজার টাকা ভাই, একশো বার জিতবো ভাইয়া।
বিশ হাজার টাকা রেনো থ্রি প্রো, জিতবো কাস্টমার।
এটা হলো ফিজিক্যাল ডুয়েল সিমের ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাই? আচ্ছা, Samsung Note twenty Ultra
Ultra ultra ভাই, এটা আলট্রা ভাই, বারো জিবি, হ্যাঁ এস টোয়েন্টি আলট্রা।
কত দিবেন? এস টোয়েন্টি আলট্রা, এটা এস টোয়েন্টি আলট্রা। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি আলট্রা কত থাকবে আজকে?
ফোনটা একদম ভাই অথেন্টিক এবং ফুল ফ্রেশ। এই দেখেন ভাই পলিগুলো আছে না ভাই, দেখেন পলিটি বন্ধ উঠে নেই এখনো, দেখছেন ভাই, এখনো পুরো পলি বন্ধ করা ভাই।
আচ্ছা আচ্ছা, পলিও করা আছে, তাই না? আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
বারো জিবি র্যামের ভাইয়া, একদম চৌত্রিশ হাজার টাকা আপনার জন্য ভাই আজকে, ফিক্স চৌত্রিশ হাজার টাকা ভাই, একদম করে দিছি ভাই, আপনি দামাদামি করে কমায় এলান ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে? একদম চৌত্রিশ। দাদা আগে না আগে না কমাইতে পারি এই জন্য একদম বললেন নাকি? আচ্ছা, এরপরে
টোয়েন্টি টু প্লাস ভাইয়া,
Samsung S twenty plus, S স্যামসাং এস বাইশ প্লাস কত থাকবে আজকে বলেন?
S twenty two plus ভাই, আপনি মডেলই ভুলে যান ভাই।
কত দিবেন বলেন আজকে?
এইটা আজকে আপনার জন্য একটা অফার প্রাইস দেবো ভাই।
কত থাকবে আজকে বলেন?
এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, একদম অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া, ফিজিক্যাল ডুয়েল সিম এবং একটা স্ক্র্যাচ নেই ভাইয়া ফোনটার মধ্যে, মানে হোয়াইট কালার একদম ফুল ফ্রেশ।
দিবেন কত? কত দিবেন আজকে? আচ্ছা আচ্ছা, কত?
অনলি আপনার জন্য ভাই ফোরটি সিক্স থাউজেন্ড মাত্র, ছিচল্লিশ হাজার টাকা মাত্র,
মানে ছিচল্লিশ হাজার, ছিচল্লিশ হাজার টাকা Samsung S twenty two plus.
Two plus ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চমৎকার রেট।
তারপরে কি ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, এটাই তো সবচেয়ে বড় পাওয়া ফিজিক্যাল ডুয়েল সিম। আচ্ছা, এরপরে ভাই S twenty two.
এরপরে S twenty two two আট একশো আঠাশ জিবি, এইটাও ফিজিক্যাল ডুয়েল সিম ভাইয়া, এইটাও ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, এটা ফিজিক্যাল ডুয়েল সিম। কত কত থাকবে এটা?
এটা এটা একটা অফার প্রাইস দিব আজকে ভাই, অনলি মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই, মাত্র ছত্রিশ হাজার টাকা আপনার জন্য ভাই।
কত দিবেন আজকে? কি বলেন ভাই, মাত্র ছত্রিশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি টু।
বিয়াল্লিশ হাজার টাকা সেল হয়, চল্লিশ হাজার টাকা সেল হয় ভাই, আপনার জন্য আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই, এটা শুধু আপনার জন্য,
আচ্ছা দেখেন Samsung Samsung S twenty two আট একশো আঠাশ অনলি ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
ফিজিক্যাল ডুয়েল সিম।
যাদের বাজেট পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ হাজার টাকা তারা চাইলে এই স্যামসাং এস টোয়েন্টি টুটা নিতে পারেন, আট একশো আঠাশ অনলি ছত্রিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু, ইতিহাসের সেরা প্রাইস।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকার মাল ছত্রিশ হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা রানিং চলে কিন্তু মার্কেটে। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটি হ্যান্ডির মধ্যে ছয় ছোটোর মধ্যে যারা খোঁজেন তাদের জন্য ভাইয়া, মানে ছোটোর মধ্যে যারা খোঁজেন, যারা বড় সেট পছন্দ করেন না তাদের জন্য এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, কিউট একটা ডিভাইস।
হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ান প্লাস ভাই, আট দুই ছাপ্পান্ন G B, Snapdragon triple eight processor.
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? এস টোয়েন্টি ওয়ান প্লাস। আচ্ছা থাকবে কত আজকে?
এটা আপনার জন্য আজকে দিয়ে দেবো অনলি মাত্র চৌত্রিশ হাজার টাকা ভাই।
চৌত্রিশ।
পঁয়ত্রিশ করে সেল হয়, আপনার জন্য চৌত্রিশ লাস্ট।
আচ্ছা চৌত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস।
আট দুই ছাপ্পান্ন জিবি এবং স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট ত্রিপল এইট।
আচ্ছা এরপরে হ্যাঁ
এরপরে S twenty S twenty plus S twenty plus বারো একশো আঠাশ জিবি।
S twenty plus বারো একশো আঠাইশ থাকবে কত আজকে?
জি, এটা আপনার জন্য আজকে অনলি ছাব্বিশ হাজার টাকা মাত্র ভাই, একদম ছাব্বিশ হাজার টাকা ভাই।
পঁচিশ করা জানা ভাই, ছাব্বিশ হাজার।
এটি অরিজিনাল ডোকোমো মাল ভাই, Docomo, আর কোনো ভেজাল নাই ভাই।
Original Docomo, no green line issue, কোনো গ্রিন লাইন আসবে না। আচ্ছা এরপরে এস টোয়েন্টি।
আচ্ছা, এরপর আছে এস টোয়েন্টি ভাই, বারো জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
যার কালার লাগবে দেওয়া যাবে, কালো কালার আছে, ব্লু কালার আছে, আকাশি কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই ভাই, মাল অ্যাভেলেবেল আছে।
কত দিবেন আজকে?
অনলি আপনার জন্য ভাই ছোট করে বলে দেবো তেইশ হাজার টাকা লাস্ট, একদম তেইশ হাজার টাকা।
ছোট করে বলে দেন। তেইশ হাজার। আচ্ছা এটা ক্যামেরাটা কিন্তু আগুন ক্যামেরা, ঠিক আছে। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
Next X S twenty one, X twenty one আট একশো আঠাশ জিবি আছে এবং আট দুশো ছাপ্পান্ন জিবি আছে।
S twenty one কোনটা কত থাকবে আজকে?
এটা হলো তিরিশ হাজার, তিরিশ আর উনত্রিশ ভাই, যা যেটা লাগে।
তিরিশ তিরিশ মানে বুঝলাম না।
এটা হলো তিরিশ হাজার টাকা ভাই, দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ উনত্রিশ করেন আজকে, উনত্রিশ পাঁচ।
আচ্ছা, পাঁচশো টাকা কম ভাই লাস্ট।
এরপরে
আচ্ছা, এরপর হলো এটা হলো আপনার গিয়া, আচ্ছা পাঁচশো টাকা, আঠাশ পাঁচ, আঠাশ পাঁচ উনত্রিশ পাঁচ ভাই, ভাই লাভ করবো না ভাই।
আঠাশ হাজার, আঠাশ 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 উনত্রিশ, আঠাশ উনত্রিশ, যার যেটা লাগে।
এরপর হলো এস টেন ভাই, এস টেন আট একশো আঠাশ ট্রিপল এইট স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট ভাইয়া।
আচ্ছা এরপরে এস টেন আট। আচ্ছা এটা আবার ট্রিপল এইট কবে পাইলেন? এটা ট্রিপল এইট না, এটা মানে কম, কোয়ালকম, এটা হলো কোয়ালকম স্ন্যাপড্রাগন আটশো আট হাজার একশো পঞ্চাশ।
এটা কত আছে ভাই? এটা কত? আটশো কত?
কত থাকবে বলেন আজকে?
আটশো পঞ্চাশ।
আট হাজার একশো পঞ্চাশ লাখ, যাই হোক আটশো পঞ্চাশ। কত দিবেন বলেন?
এটা আপনার জন্য রাখবো অনলি বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা স্যামসাং এস টেন অনলি বিশ হাজার। এরপরে
এরপরে আছে ফিফটি থ্রি ভাই, যারা এই ফিফটি থ্রি খোঁজেন ভাই, পাঁচ হাজার mAh battery, in display finger, punch hole camera, তাদের জন্য ভাই, মানে এগুলো হালায় চোরায় ইউজ করবো ভাই।
এ ফিফটি থ্রি কত থাকবে আজকে বলেন? কত আজকে?
অনলি মাত্র তেইশ হাজার টাকা ভাই, লাস্ট তেইশ হাজার ভাই।
তেইশ হাজার। এরপরে ভাই
এই ফিফটি থ্রি কিন্তু খুবই ভালো সেট ভাই একটা, এবং ভালো চলে এগুলো ভাই, রাফ ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হলো আপনি গিয়া Eighty two quantum two জায়গা আপনারা বলে থাকেন ভাই, আর এইটটি টু অনলি বিশ হাজার টাকা লাস্ট প্রাইস ভাই, একদম বিশ হাজার ভাই,
eighty two. আচ্ছা এইটটি টু কত দিবেন আজকে বলেন? অনলি বিশ হাজার। আচ্ছা স্যামসাং এইটটি টু অনলি কিন্তু বিশ হাজার টাকা দেবে, curve display, in display fingerprint.
সীমিত লাভে ভাই, সীমিত লাভে এগুলো একবারে
আচ্ছা আচ্ছা যাদের বাজেট বিশ হাজার টাকা ফ্ল্যাট তাদের জন্য বেস্ট হবে এই ফোনটা।
কার্পের মধ্যে ভাই। হ্যাঁ, এরপর এটা দেখেন কি লইছে, আগুন লইছে, আগুন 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 আগুন।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আগুন লয়ে আছেন না? আচ্ছা কত থাকবে আগুন?
ফিফটি টু ভাই, ফিফটি টু একদম বিশ হাজার টাকা ভাই।
কত আজকে? একদম বিশ হাজার।
স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, punch hole camera, super AMOLED display, in display finger ভাইয়া, physical dual SIM.
আচ্ছা আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Physical dual SIM. এরপরে এম
এরপরে হলো এম, এটা কি মডেল? এটা এটা হলো আপনার দেই ভাই মডেলটা কি ভাই? মডেল এম চোদ্দ, এম চোদ্দ চার একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাই, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা দিয়ে দেবো অনলি চোদ্দ হাজার টাকা ভাই, লাস্ট চোদ্দ হাজার টাকা ভাই।
এম চোদ্দ মনে হয়। আচ্ছা, এম চোদ্দ। আচ্ছা, চার একশো আঠাশ থাকবে। আচ্ছা, থাকবে কত আজকে? অনলি চোদ্দ হাজার। আচ্ছা, চোদ্দ হাজার, ছয় একশো আঠাশ অনলি চোদ্দ হাজার।
চার একশো আঠাশ ভাই, চার একশো আঠাশ এবং ব্যাটারি ব্যাকআপটা বেশি, ছয় হাজার এমএএইচ এর।
চার একশো আঠাশ, চার আটটু কমাই দেন, আটটু কমাই দেন তাহলে ভাই, তেরো হাজার।
আচ্ছা যান তেরো হাজার করে দিলাম লাস্ট, তেরো হাজার মানে কি নাই।
এরপরে আচ্ছা, এরপরে
আচ্ছা এরপরে হলো আপনি গিয়া এ তেইশ ফাইভ জি, হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে ভাই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা লাস্ট।
এ তেইশ ফাইভ জি। আচ্ছা, দিবেন কত আজকে? অনলি পনেরো হাজার পাঁচশো।
জি লাস্ট পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা এরপরে নেক্সট আসে বলি আপনার মোটরোলা ভাই, যারা মোটরোলা লাভার আছেন তাদের জন্য ভাই, এই যে Motorola G fifty four আট একশো আঠাশ জিবি ভাই, অনলি সতেরো হাজার টাকা মাত্র ভাই, একদম সতেরো হাজার টাকা ভাই, যাকে দিলে জ্বলবে ভাই, সতেরো হাজার।
মটোরোলা, কতগুলো মটোরোলা আছে দেখেন। G fifty four আট একশো আঠাশ, কত দিবেন আজকে? অনলি সতেরো হাজার। আচ্ছা, মটোরোলা কিন্তু ঝাঁকি দিলেই জ্বলে, ঠিক আছে, ঝাঁকি দিলেই জ্বলবে মটোরোলার। আচ্ছা
এরপর আছে আপনার জি সিক্সটি টু ভাই ফাইভ জি, এটা ছয় একশো আঠাশ জিবি, এটা যদি নেন অনলি চোদ্দ হাজার টাকা ভাই লাস্ট, একদম চোদ্দ হাজার।
আচ্ছা, কত থাকবে আজকে? চোদ্দ হাজার। আচ্ছা, এরপরে আচ্ছা কত দিবেন এটা?
ই তেরো চার চৌষট্টি জিবি, এটা পানির দামে দেবো ভাই আট হাজার টাকা দেবো, মাত্র আট হাজার টাকা ভাই।
মটোরোলার ফোন। আচ্ছা, মটোরোলার ফোন কিন্তু
চার চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার, ঝাঁকি দিলেই জ্বলে।
যাই কেলি জ্বলবো ভাই এগুলো, যাই দিলে জ্বলবো।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি টোয়েন্টি ফোর পাওয়ার, এটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, এক চার্জ দিবেন দুই তিন দিন থাকবে এক চার্জে, বারো হাজার টাকা ভাই একবার, একদম ফিক্স বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? ছয় হাজার এমএএইচ ব্যাটারি, কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, বারো হাজার, ছয় একশো আঠাশ অনলি বারো হাজার। আচ্ছা, এরপরে এই সাইডে ভাই,
না এদিকে এদিকে সব দিচ্ছে ভাই সব, এদিকে নাই তো না কিছু, ওই এদিকে আছে রাখেন ভাই রিয়েলমি, আরে ভাই রিয়েলমি আছে C C fifty three, C fifty three চার চৌষট্টি জিবি, এগারো হাজার টাকা মাত্র এগারো হাজার।
এদিক শেষ করছেন তো সব, সম্পূর্ণ শেষ করে ফেলাইছেন আজকে। আর না, সব শেষ করছেন। Realme আছে C fifty three. আচ্ছা, কত থাকবে আজকে? এগারো হাজার।
হ্যাঁ পাঞ্চুল ক্যামেরা।
আচ্ছা, এরপরে নাইন, কত দিবেন আজকে?
Realme nine pro five G ছয় একশো আঠাশ জিবি ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার।
হ্যাঁ নার্জো ফিফটি প্রো ভাই আট একশো আঠাশ G B in display finger, super AMOLED display, punch hole camera ভাই, একদম আঠারো হাজার টাকা ভাই, কোনো কম হইব না ভাই।
আচ্ছা, এরপরে নার্জো ফিফটি প্রো দিবেন কত আজকে? কত থাকবে আজকে? আঠারো হাজার। আচ্ছা, এরপরে Narzo, Narzo sixty.
এরপর হলো Narzo sixty, sixty punch hole camera, আপনি গিয়ে আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার ভাইয়া, এটা যদি নেন একদম উনিশ হাজার টাকা ভাই লাস্ট।
আচ্ছা, কত কত থাকবে আজকে? কত আজকে? কমাই দেন, কমাই দেন, সতেরো করে দেন আজকে।
আর না ভাই মাল কন্ডিশন দেখেন না ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা, আর কম হইব না ভাই, আঠারো হাজার পাঁচশো ভাই, লাভই করুন পাঁচশো টাকা।
আচ্ছা, আঠারো করেন তাহলে। আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, না আঠারো হাজার। এরপরে এরপরে জিটি, জিটি নিও টু, নিও টু
এর হলো জিটি জি টু কি মডেল দেন তো ভাই মডেলটা? হ্যাঁ হ্যাঁ নিউ টু, বারো জিবি র্যাম ভাই, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভাই, gaming device, হ্যাঁ চব্বিশ হাজার টাকা, একদম চব্বিশ হাজার, বারো জিবি র্যাম ভাই।
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, gaming device, in display fingerprint, থাকবে কত আজকে? চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই
নার্জো ফিফটি ভাই চার চৌষট্টি জিবি, এটা একটা অফার প্রাইস দিব ভাই নয় হাজার টাকা মাত্র, মাত্র নয় হাজার, একদম নয় হাজার টাকা।
নার্জো ফিফটি চার চৌষট্টি জিবি, কত থাকবে আজকে? নয় হাজার, মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই আচ্ছা আরো মাল আছে না?
আসেন ভাই এদিকে, এবার আরো মাল আছে দেখাই, মালের তো ভাই শেষ নাই রে ভাই।
আচ্ছা, দেখেন মালের বন্যা, ইনটেক।
আচ্ছা যারা ইনটেক মাল নেবেন ভাই, ইনটেক মানে অনেকে আছে না ইনটেক ছাড়া নিব না ভাই, নোট থার্টি তাদের জন্য ভাই, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাইয়া, একদম ইনটেক, সাথে সবকিছু আছে, কাভার চার্জার মতো সব সহ, অনলি মাত্র একুশ হাজার টাকা ভাই, মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, নোট থার্টি কত দিবেন আজকে? থাকবে কত আজকে বলেন? কত দিবেন আজকে? একুশ হাজার। আচ্ছা, একুশ হাজার না, আজকে বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, জিআইবি বিশ হাজার পাঁচশো আজকে।
ওরে ভাই আটশো করে দোকানদার একুশ হাজার টাকা ভাই, একদম একুশ হাজার ভাই, কোনো মূলামূলি নাই।
আচ্ছা, এরপরে মূলামূলি নেই,
এরপরে আছে আপনার কি হলো বিশ ই, চার্জার বক্স সহ ভাই।
বি সাতাশি। আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন
ভিভো, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা একটা অফার প্রাইস দেবো ভাই, অনলি মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা, একদম অফার প্রাইস।
কত দেবেন আজকে বলেন? মাত্র চব্বিশ হাজার অফার প্রাইস। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে ভিভো আপনি গিয়ে ওয়াই বারো এস, ছয় জিবি র্যাম ভাই, ছয় জিবি র্যাম, এটা এটা অফার অফার প্রাইস দেবো অনলি মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা মাত্র।
ওয়াই বারো। আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার, দশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
হ্যাঁ, ওয়াই ইলেভেন ভাই, ওয়াই ইলেভেন যারা নেবেন অনলি মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা করে ভাই, সাত হাজার মাত্র।
আচ্ছা, এরপরে ওয়াই ইলেভেন অনলি সাত হাজার। আচ্ছা, অনলি সাত হাজার, সাত হাজার টাকায় ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ওয়াই ইলেভেন ছয় একশো বেশি অনলি সাত হাজার টাকা।
ওয়াই ইলেভেন ভাই যারা নেবেন তাদের জন্য সাত হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার ওয়াই সতেরো ভাই, হ্যাঁ ওয়াই সতেরো যারা নেবেন ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি তাদের জন্য মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার ভাই, দশ হাজার টাকার সেট নয় হাজার টাকা, আর কম হইব না ভাই একদম।
ওয়াই সতেরো মাত্র নয় হাজার, আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম, আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো।
এরপরে আছে আপনি গিয়ে হইলো Vivo Oppo A three S, যারা কালার নেবেন তাদের জন্য আছে, একটু কম প্রাইসে তাদের জন্য ভাই।
A three S. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দিব মাত্র ভাই ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো, যার যেটা ভালো লাগে ভাই।
মাত্র ছয় হাজার পাঁচশো, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়ে Reno six Pro, কার্পের মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য ভাই, চার্জার বক্স টক সব সহ ভাই।
Reno six Pro. আচ্ছা আচ্ছা, Reno six Pro থাকবে
এটা আজকে একটা অফার প্রাইস দেবো ভাই অনলি ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ, চার্জার বক্স সহ Reno six Pro five G ভাই।
কত দিবেন আজকে? কত? অনলি ছাব্বিশ হাজার। আচ্ছা, এরপরে ভাই অনলি ছাব্বিশ হাজার।
এরপর Reno six, Reno six five G ভাই, এটা চার্জার বক্স সহ অনলি মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো একদম ভাই, চার্জার বক্স সহ।
Reno six. আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, রেনো সিক্স কিন্তু অনলি বাইশ হাজার পাঁচশো। এরপরে ভাই
এরপরে আছে আপনি গিয়ে নোট সেভেন প্রো ভাই, ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোম ভাইয়া, বক্স চার্জার সহ দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার।
নোট সেভেন প্রো। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? দশ হাজার। আচ্ছা, দশ হাজার টাকা। এরপরে Vivo S one pro.
ভিভো এস ওয়ান প্রো ভাই, in display finger, super AMOLED display, আট একশো আঠাশ জিবি ভাইয়া, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? দেবেন কত আজকে? মাত্র দশ হাজার, অনলি দশ হাজার।
এটা আপনার জন্য দশ হাজার টাকা ভাই, এটা আজকে আপনার জন্য দশ হাজার।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে আপনাকে one plus ten pro ভাই, Ten প্রোর চার্জার বক্স টক সহ ভাই, একদম অরিজিনাল চার্জার অরিজিনাল বক্স কার্পের মধ্যে আপনি গিয়া বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ভাইয়া।
One plus ten pro. আচ্ছা, ওয়ান প্লাস টেন প্রো থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার জন্য একটা অফার প্রাইস দেবো আজকে ভাই, চল্লিশ বিয়াল্লিশ হলে আপনার জন্য অনলি আটত্রিশ হাজার টাকা ভাই, একদম আটত্রিশ হাজার টাকা ভাই, Ten pro ভাই,
কত দিবেন আজকে? অনলি আটত্রিশ হাজার টাকা, one plus ten pro. আচ্ছা, টেন প্রো কিন্তু আজকে অনলি আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ।
পানির দাম, পানির দামে দিয়ে দিলাম ভাই আজকে
যারা চাচ্ছেন যে ওয়ান প্লাস টেন প্রো কিনবেন তারা কিন্তু চাইলে নিতে পারবেন, হ্যাজেল ব্লেডের ক্যামেরা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই, রেট কম দিছি না ভাই, কই দিব,
হ্যাঁ, ভালো রেট দিচ্ছেন।
এটা আপনার জন্য দিচ্ছি আজকে।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া এই যে একটা অ্যাপেল যারা নেবেন six S, six S box আছে, এটা এটা ভাই বারো হাজার সেল করে আপনার জন্য দশ হাজার পাঁচশো টাকা লাস্ট, লাস্ট দশ হাজার পাঁচশো, দশ হাজার হয় না রে ভাই।
six S কত? অনলি কত? দশ হাজার পাঁচশো, দশ দশ। আচ্ছা, এরপরে
এরপরে এটা দেন কি লেছি S twenty ভাই, ফিজিক্যাল ডুয়েল সিম, বক্স সহ, কেবল সহ, একদম সুপার ফ্রেশ ভাই, একবার সুপার ফ্রেশ ভাইয়া।
S twenty three. আর কি চান? থাকবে কত আজকে? কত থাকবে আজকে?
ফোনটা একদম একটা শুধু হালকা একটা স্ক্র্যাচ আছে ভাই, যে জায়গাটায় হালকা ভাই, চোখে বোঝা যায় না ভাই, হ্যাঁ একদম ফুল ফ্রেশ ভাই, একদম করে দেবো ভাই আপনার জন্য উনপঞ্চাশ হাজার টাকা ভাই, একদম উনপঞ্চাশ হাজার টাকা ভাই, কোনো কথা হইব না ভাই।
আর কি একটাই এক্স স্কেচ আছে, এছাড়া কোনো? কত থাকবে আজকে? একদম কর উনপঞ্চাশ। আচ্ছা, উনপঞ্চাশ হাজার টাকা Samsung S twenty three.
Three three ভাই, আট আট জিবি একশো আঠাশ জিবি এবং ফিজিক্যাল ডুয়েল সিম ভাই।
আচ্ছা, আর কি চান? আচ্ছা, এরপরে ভাই ওপ্পো এফ তেইশ।
আচ্ছা এরপর অপো ভাই এফ তেইশ ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা ভাই অনলি বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি বিশ হাজার। আচ্ছা, এরপরে ভাই
এরপর হলো আপনাকে সেভেন্টি সিক্স, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, চোদ্দো হাজার টাকা ভাই লাস্ট, জি চোদ্দো হাজার টাকা।
সেভেন্টি সিক্স, কত দিবেন আজকে? চোদ্দো হাজার। আচ্ছা, এরপরে ভাই F twenty one দিবেন কত আজকে?
F twenty one S pro আট একশো আঠাশ জিবি ভাই, ফ্রেশ কন্ডিশন, উনিশ হাজার টাকা ভাই লাস্ট, একদম উনিশ হাজার, পাঁচশো টাকা ভাই লাস্ট, আঠারো হাজার পাঁচশো।
উনিশ হাজার। আঠারো করা যায় না ভাই? আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর আছে আপনি গিয়ে নতুন model A seventy eight four জিটা In display ফিঙ্গারেরটা ভাই, যেটা মার্কেটে চলতে আছে এখন, হ্যাঁ এটা আঠারো হাজার টাকা ভাই লাস্ট, একদম আঠারো হাজার টাকা।
A seventy eight four G. আচ্ছা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, কত দিবেন আজকে? অনলি আঠারো হাজার। আচ্ছা, এরপরে ভাই
এরপর হলো আপনি গিয়ে A fifty nine চার একশো আঠাশ জিবি ভাইয়া, হ্যাঁ এটা পানির দামে দেবো ভাই বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
A fifty nine চার একশো আঠাশ, কত দিবেন আজকে? দিবেন কত আজকে? অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপরে আছে গিয়ে A fifty eight ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাইয়া, এটা অনলি আপনার জন্য লাস্ট চোদ্দ হাজার টাকা ভাই, একদম চোদ্দ।
A fifty eight ছয় একশো আঠাশ, দিবেন কত আজকে? লাস্ট চোদ্দো হাজার। আচ্ছা, এরপরে
এ সেভেন্টি নাইন নতুন মডেল ভাই, আট একশো আঠাশ জিবি, হ্যাঁ হ্যাঁ একদম আঠারো হাজার টাকা ভাই, একদম ফিক্স আঠারো হাজার টাকা ভাই, একদম আঠারো হাজার টাকা ভাই।
এ সেভেন্টি নাইন আট একশো আঠাশ, কত দিবেন আজকে? একদম আঠারো হাজার। আচ্ছা, ফিক্স কিন্তু আঠারো হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই শেষ আজকে।
এই আজকের মতো শেষ ভাই, অনেক ফোন দেখাইছে আজকে, অনেক।
আর আজকে কিন্তু দেখেন অনেক ফোন ছিল আজকে। যারা ফোন চান যে একটা ফোন কিনতে চান, একটা ফোন কিনবেন, তারা কিন্তু আজকের ভিডিও দেখে একটা ফোন কিনতে পারবেন। সুপরিচিত ফোন ছিল আজকের রিজনেবল প্রাইসে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।